এই কথাটি হচ্ছে পবিত্র কুরআনের।
এই মোহাম্মদের সঙ্গীরা, বলো তোমাদের নবীকে এই পাহাড়টাকে সোনার পাহাড় বানিয়ে দিতে। যদি এটা করতে পারে তাহলে আমরা ঈমান আনব।
এই কথাটি হচ্ছে সেই ব্যক্তি টাকার বিনিময়ে বিশ্বনবীকে কিনতে চায়।
মক্কার সুন্দরী নারীদেরকে দিয়ে, ধন সম্পদ সোনা গয়না দিয়ে মোহাম্মদ সহজে রাজি হবে কি?
অবশ্যই ধনসম্পদের লোভে মানবে।
আর এই কথাটি হচ্ছে সেই রাতের শিরক সংযুক্ত করার কৌশল।
মোহাম্মদ, আপনাকে অনেক শুভেচ্ছা। আপনি আমাদের সবাইকে সুন্দর রাস্তা দেখিয়েছেন। আমরা আপনার উপর অনেক খুশি, রাজি আছি। আর এর কারণেই আজকে আপনার সামনে এসেছি, একটি প্রস্তাব নিয়ে, একটি চুক্তি করতে এসেছি।
আর এই কথাটি হচ্ছে কোরআনে পাকের সূরা আল কাফিরুনের।
قل يا أيها الكافرون।
বিশ্বাস করুন, দুঃখের বিষয়টা হচ্ছে আমাদের সমাজে একদল লোক আছে যারা অন্যকে কাফের বলতে একটু চিন্তা করেনি যে আসলেই কাফের শব্দটি কি, তার মানেটা কি, আসল রহস্যটি কি, সূরা কাফিরুন নাজিল হওয়ার পূর্বেই কি ঘটেছিল, আর এই সব লোক কারা যারা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি চুক্তি করেছিল। তাহলে আসেন আজকের এই ভিডিওতে আমরা জানব সূরা কাফিরুনের আসল ঘটনাটি কি।
এই মুহাম্মদ দিন দিন জনপ্রিয় হয়ে যাচ্ছে। তার কথায় মক্কার তরুণরা আকৃষ্ট হচ্ছে। আমাদের দেবতারা যেন আর কাউকে রক্ষা করতে পারছে না। তার আল্লাহ এক, অথচ আমরা শত দেবতার পূজা করি। মানুষ এখন ভাবছে হয়তো তার কথাই সত্য।
তারা সবাই দীর্ঘ আলোচনা করতে লাগল কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানো যায়। অবশেষে ওয়ালিদ ইবনে মুগিরা বলল, আমরা যদি তার সাথে একটু চুক্তি করি, এক বছর সে আমাদের দেবতাদের পূজা করবে আর এক বছর আমরা তার রব আল্লাহকে পূজা করব। এতে কেউ কারো ক্ষতি করবে না, সব পক্ষ খুশি থাকবে। সবাই মাথা নাড়ল, হ্যাঁ, এটিই সঠিক পথ। তারা ঠিক করল পরের দিন সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। পরের দিন কুরাইশের নেতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হল।
হে মুহাম্মদ, আমরা তোমাকে একটি ন্যায্য প্রস্তাব দিতে এসেছি। তুমি বলছো তোমার আল্লাহই একমাত্র সত্য, তাই না? ঠিক আছে, আমরা এক বছর তোমার আল্লাহর ইবাদত করব, তারপর এক বছর তুমি আমাদের মূর্তিদের ইবাদত করবে। এতে শান্তি থাকবে, দ্বন্দ্ব থাকবে না।
ওলীদ ইবনে মুগিরার কথা শুনে বিশ্বনবীর মনে আঘাত লাগল। আর
মজলিসে গভীর নীরবতা নেমে এলো। সবাই নবীর মুখের দিকে তাকিয়ে রইল।
তিনি নিচু চোখে কিছুক্ষণ চিন্তা করলেন। তার হৃদয় ভরে গেল বেদনা ও দুঃখে। কিভাবে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করার প্রস্তাব দিতে পারে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন আর শান্তভাবে মজলিস থেকে বেরিয়ে গেলেন। কুরাইশের লোকেরা বিস্মিত হল। তাদের মুখে বিদ্রুপের হাসি ছড়িয়ে পড়ল।
দেখলে, মুহাম্মদ কিছু বলল না, হয়তো ভাবছে আমাদের প্রস্তাবটা মেনে নেবে।
তারা হাসাহাসি করল, ঠাট্টা করল আর নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল, অবশ্যই এবার আমরা তাকে আপসে আনব। দিন গড়াতে লাগল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ রইলেন, কিন্তু কুরাইশের লোকেরা গুজব ছড়াতে লাগল। তারা রাস্তায়, বাজারে, কাবাঘরের চারপাশে বসে হাসাহাসি করত।
আরে কি হলো, মোহাম্মদ মজলিস থেকে উঠে চলে গেল। হয়তো সে চিন্তা করছে কি করবে, মেনে নিবে না কি?
এই কথাগুলো নবীর কানে পৌঁছাত, কিন্তু তিনি ধৈর্য ধরতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী অবস্থায় ছিলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নেমে এলেন। তার কণ্ঠে আল্লাহর বাণী ধ্বনিত হল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে কাফেরগণ।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে অবিশ্বাসীগণ। লা আ'বুদু মা তা'বুদুন, আমি উপাসনা করি না সেই সত্তার যাকে তোমরা উপাসনা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও উপাসনা করো না সেই সত্তার যাকে আমি উপাসনা করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি কখনোই উপাসনা করব না সেই সত্তার যাকে তোমরা উপাসনা করেছ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও কখনো উপাসনা করবে না সেই সত্তার যাকে আমি উপাসনা করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। এই আয়াতগুলো ছিল তাদের আপোষ প্রস্তাবের জবাব, একটি চিরন্তন ঘোষণা যে সত্য ও মিথ্যা কখনো এক হতে পারে না। এই ঘোষণায় কুরাইশ স্তব্ধ হয়ে গেল। তারা বুঝল মোহাম্মদ সাল্লাল্লাহ কোনো আপোষ করবেন না। তিনি সেই দিন মক্কার ধুলোমাখা রাস্তায় দাঁড়িয়ে বললেন, হে মানুষ, আমি তোমাদের মতো নই। আমি এক আল্লাহর দাস, আমি কেবল তাকেই উপাসনা করি। এখন তোমাদের সঙ্গে কোনো আপোষ হবে না, আর ভবিষ্যতেও কোনো আপোষ করব না। আর এটাই চূড়ান্ত জবাব, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। এই কথায় আল্লাহর তাওহিদের ধ্বনি ছড়িয়ে পড়ল মরুভূমির বালুকণায়, আর ইতিহাসে লেখা হল এক অবিচল সত্য, ইসলাম কখনো আপোষ করে না, সত্য কখনো নত হয় না। সুতরাং আল্লাহর পক্ষ থেকে কাফেরদের জবাবে আসল সূরা কাফিরুন। আর কাফের তাদেরকেই বলা হয় যারা সত্য জেনেই অস্বীকার করে। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। এক সেকেন্ড দাঁড়ান, ভিডিওটি স্পিক করবেন না। এখন আমরা সবাই সোয়াবির নিয়তে আল্লাহর কালাম শুনব।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين।
আসসালামু আলাইকুম। Jagratar Path.